সময় কত দ্রুত চলে যায়। এই তো 20 দিন বাড়িতে থেকে এসে তারপরও মনে হচ্ছে বাড়িতে কয়েকদিন মাত্র থেকে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বাসায় আসছি, আসার পরে দুলাভাই বলছে আজকে রাতে নাকি আমাদেরকে বাহিরে খাওয়াবে, আর মাইরিনের চুলগুলো লম্বা হয়ে গিয়েছে, তাই চুলগুলো কাটতে নিয়ে যাবে। তাই এখানে আমরা কালীবাড়ি মোড়ে ফ্রেন্ডস হেয়ার ড্রেসারে চলে আসলাম। আর এই যে সেলুনটা, এটা অনেক বেশি ভালো ছিল, কারণ এসি থাকার কারণে আমরা গরম যে একটা ব্যাপার থাকে এটা বুঝতেই পারিনি। আর অন্যান্য সেলুনে গেলে দেখা গিয়েছে প্রচুর পরিমাণে মাইরিন ঘেমে যায়, তাই সে চুলই কাটতে দেয় না। কিন্তু এখানে সে কত সুন্দর করে বসে বসে কার্টুন দেখছে আর চুল কাটছে। মাশাআল্লাহ, কোনো দুষ্টামি করে নাই। আর সে তার আম্মুর কোলে বসে চুলগুলো কেটে নিয়েছে। আর এদিক দিয়ে মাহিদ, জাদিদ ওরা দুইজন কার্টুন দেখছে আর দুষ্টামিও করছে বাহিরে চলে যাওয়ার জন্য। দেন আমি এখানে দেখো মিরর একটু ভিডিও করে নিয়েছি। আর এই সেলুনটাতে অনেক ধরনের তোমরা সার্ভিস পেয়ে যাবে। দেন তারপর চলে যাচ্ছিলাম রেস্টুরেন্টের উদ্দেশ্যে, যেহেতু দুলাভাই আজকে বাহিরে খাওয়াবে তো একটা ভালো রেস্টুরেন্ট খুঁজছিলাম। আর আমাদের আগে থেকে বলা ছিল আমরা এখানে পিৎজা খাবো। দেন আপু এখানে যাওয়ার পথে গোল্ডের দোকানে চলে যাই সে গোল্ড দেখার জন্য। আর মাইরিন আমার কোলেই ছিল, তাই তাকে নিয়ে হাঁটছিলাম আর ভিডিও করছিলাম। আর জাদিদ মাহিদ তো পুরাই দুষ্টামি করছিল। আর আপু এখানে স্বর্ণগুলো দেখছিল, দাম কত, কোনটা নিবে না নিবে, কত বিষয়ে জানছিল। দেন সে একটা চেন পছন্দ করে, কিন্তু এখন যে পরিমাণে স্বর্ণের দাম বেড়েছে তাই সে এখান থেকে বের হয়ে পড়ে। নেক্সট হয়তো বা সে কিছু একটা করবে। দেন আমরা রেস্টুরেন্টের উপরে চলে যাচ্ছিলাম। আর এটা ছিল গাংচিল রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টে আমি আরেকবার এসেছিলাম পিৎজা খাওয়ার জন্য, তাই ভাবলাম আমরা আজকে এটাতে পিৎজা খাবো। দেন আমরা এখানে দ্বিতীয় তলায় উঠে দেখি পুরো সিট ভরা। তারপর একটা কর্নার একটা সিট পেয়ে যায়, একটা টেবিল খালি ছিল। দেন আমরা সবাই মিলে বসে পড়ি। দেখতে পাচ্ছ চারপাশে প্রচুর পরিমাণে মানুষ। মাইরিনকে একটা সিটে বসিয়ে দেই, সে চেয়ারে বসবে বলে বারবার কোল থেকে নেমে পড়ছিল। অবশেষে অপেক্ষার প্রহর কেটে প্রায় 40 মিনিট পর আমাদের পিৎজা আমাদের হাতে আসে। দেখো মাশাআল্লাহ, পিৎজাটা মোটামুটি আমার কাছে ভালো লেগেছে। আর মাহিদের কাছে নাকি সব থেকে বেশি ভালো লেগেছে, কারণ এখানে যে সবুজ ক্যাপসিকামটা দিয়ে আমার কাছে একটু কাঁচা কাঁচা লেগেছে। আর আপুর কাছে যেখানে একটু কলিজার মতো কি জানি দেয় আমি জানি না, ওইটা নাকি আপুর কাছে একটু তিতার মতো লেগেছে। যাই হোক, ওভারঅল মিলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবকিছুই ভালো ছিল। আর মাহিদের কাছে তো বললামই তো, মাহিদের কাছে ভালো লেগেছে। আর এদিক দিয়ে জাদি চামচ দিয়ে খাবে, তাই সে চামচ নিয়ে নিয়েছে। দেন আমার জন্য আমি নিয়ে নিয়েছি, এই তো কেটে খাচ্ছিলাম। তো মাশাআল্লাহ সবকিছুই ভালো ছিল। মাইরিনকেও দেওয়া হয়েছিল খাওয়ার জন্য, সে অল্প অল্প করে খাচ্ছিল।
মাশাআল্লাহ সবার জন্য। তো দেন এখানে খাবার শেষে ধনিয়া ছিল, আর ধনিয়াটা তো বরাবর আমার কাছে অনেক বেশি পছন্দের। ইভেন আমি বাসায় ধনিয়া ভেজে রেখে দেই, যখন পড়তে বসি তখন এটা খেলে আমার কাছে ভালো লাগে। দেন আমরা খাবার দাবার শেষ করে বের হয়ে পড়ছিলাম। আর যে রেস্তোরাঁ যে একটা রান্নাঘর থাকে, ওই রান্নাঘরটা তারা লাইভ কিচেন করে রেখে দিয়েছে। ইভেন আপনি যে রান্নাটা করছে এটা দেখতেও পারবেন কিভাবে তারা রান্না করছে। দেন অনেক রাত হয়ে গিয়েছিল বাসায় যেতে, সব দোকান বন্ধ করেও ফেলছিল। দেন আমরা একটা রিক্সা নিয়ে নিই, অবশেষে আমরা বাসায় চলে আসি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।